দুই হাজার ছাব্বিশ সালে এপ্রিলে যে নির্বাচনের ডেট ঘোষণা করা হয়েছে, এই ডেটটা আসলে বিতর্কিত হয়ে গেছে, একতরফা হয়ে গেছে। কারণ দুই একটা দলকে খুশি করার জন্য এই ডেটটা ঘোষণা করা হয়েছে। বেশিরভাগ দলে চেয়েছে ডিসেম্বরে নির্বাচন। তো বিএনপির মতো এরকম বৃহত্তম একটা রাজনৈতিক দল, যে দলের আশেপাশে এরকম আর বড় দল নাই, সে দলটাকে বাদ দিয়ে আলোচনা ছাড়াই এপ্রিলে নির্বাচন ঘোষণা করেছে। এই কারণে অন্তর্বর্তীকালীন সরকার বিতর্কিতর মধ্যে পড়ে গেছে। তো এখন সমাধান এই যে আলোচনার ভিত্তিতে হবে, জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন হবে। এখন সবাই তো তাকিয়ে আছে লন্ডনের দিকে, লন্ডন থেকে কি বার্তা নিয়ে আসে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এই বৈঠকের মাধ্যম দিয়ে হতাশ করা হলো না বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন হলো? তো আসলে এরকম আলাপ আলোচনা অনেক হয়েছে, কোনো আলোচনাই ঠিক হয়নি, বিতর্কিত হয়েছে। তো বিতর্কিত হওয়ার কারণে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারাও বিতর্কিত হয়েছে, ডক্টর ইউনূসও বিতর্কিত হয়েছে। এখন সমাধানের একমাত্র পথ ফেব্রুয়ারিতে নির্বাচন। বাংলাদেশের সর্বস্তরের জনগণ এটা সমর্থন করবে আশা করা যায়। বিএনপি চেয়েছে ডিসেম্বরে নির্বাচন, আর জামাত এনসিপি চেয়েছে এপ্রিলে নির্বাচন। আসলে জামাত আর এনসিপির কথাটা ডক্টর ইউনূস রাখার কারণে এপ্রিলে নির্বাচনের ডেটটা ঘোষণা করেছে, তাদেরকে খুশি রাখার জন্য, এনসিপি আর জামাতকে। এত বড় একটা রাজনৈতিক দল বিএনপির মতো, তাদেরকে বাদ দিয়ে এপ্রিলে নির্বাচন ঘোষণা করা হয়েছে। তো এখন যেহেতু আলোচনার মধ্যে এসে গেছে, তো এই বাংলাদেশের জনগণ আশাবাদী ভালো একটা ফলাফল আসবে। যদি বাংলাদেশের জনগণকে হতাশ করা হয় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার, বাংলাদেশের জনগণের ভবিষ্যৎ অন্ধকার।